আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কোন কোন কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করলে তারা বিশ দিনের মধ্যেই কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিট দিতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাংলাদেশ থেকে দিনের মধ্যে কিভাবে আপনি পর্তুগালের একটি ওয়ার্ক পারমিট পেতে পারেন একদম নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালের আপডেট নিউজ। তো চলুন দেখে নেই আমরা পুরো ভিডিওটি। শেষের দিকে portugal সরকার নতুন একটি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণাটি হচ্ছে যে এখন থেকে বিশেষ কিছু সেক্টরে দক্ষ কর্মীরা বিশ দিনের মধ্যেই ওয়ার্ক পারমিট প্রসেসিং এর কাজ সম্পন্ন করতে পারবেন। এটি কিন্তু পর্তুগালের সরকার দুই হাজার চব্বিশ সালের শেষের দিকেই ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এসে পর্তুগালের সরকার এটিকে বাস্তবায়ন করেছে। এই সুবিধাটি পেতে হলে আপনাকে কি কি করতে হবে, তো চলুন জেনে নেই আমরা যে আপনার বিশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট হাতে পেতে হলে কি কি করতে হবে। আপনার অবশ্যই একটি বৈধ কোম্পানির বৈধ চাকরির অফার থাকতে হবে, যেটাকে আমরা বলি হচ্ছে অফার লেটার। অর্থাৎ কোম্পানির একটি অফার লেটার আপনাকে পেতে হবে। এরপরে হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক এসিএফ এ সরাসরি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। আপনাকে যে কোম্পানি নিযোগ দিবে সেই কোম্পানির মালিক বা নিয়োগকর্তা সরাসরি আপনার জন্য এসিএফ এ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এরপরে আবেদন ফাইল সম্পূর্ণ সঠিক থাকতে হবে। অর্থাৎ আপনাকে যে আবেদন করবে, আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে, আপনার যে মালিক সেই মালিক যদি কাগজপত্রে কোনো ধরনের ঝামেলা থাকে তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটি আপনি হাতে পাবেন না। তবে আপনাদেরকে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে এই বিশ দিনের গণনা কেবল ওয়ার্ক পারমিট অনুমোদনের জন্য, ভিসা স্ট্যাম্পিং ও ভ্রমণের জন্য আলাদা সময় লাগবে। এই বিষয়টি আপনারা একটু খেয়াল করবেন। এই যে বিশ দিনের মধ্যে যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাচ্ছেন, এটি কিন্তু শুধুমাত্র আপনার ওয়ার্ক পারমিটের জন্য যে আপনার মালিক বা কোম্পানির মালিক আবেদন করবে সেই দিন থেকেই গণনা করা হবে। ভিসা স্ট্যাম্পিং অথবা ভ্রমণের জন্য আলাদা সময় আপনাকে অবশ্যই গুনতে হবে। এখন আমরা জেনে নেব যে যেসব সেক্টরে বিশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি সেই সেক্টরগুলো কি কি। এর মধ্যে প্রথমেই থাকছে হচ্ছে নির্মাণ কাজ বা কনস্ট্রাকশন ওয়ার্কার, ইলেকট্রিশিয়ান, প্লামার। এই যে কনস্ট্রাকশন ওয়ার্কার, ইলেকট্রিশিয়ান, প্লামার, এই সেক্টরগুলোতে কিন্তু আপনি খুবই সহজে বিশ দিনের মধ্যেই আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবেন যদি পর্তুগালের কোনো কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করে থাকে। এরপরে দ্বিতীয় ধাপে যেগুলো থাকছে সেটা হচ্ছে কৃষিশ্রমিক, ফার্ম ওয়ার্কার এবং ফ্রুইট পিকার। এই সেক্টরেও কিন্তু আপনি খুব সহজে বিশ দিনের মধ্যেই আপনার কর্তৃপক্ষ বা মালিকের মাধ্যমে আপনি একটি ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে ফেলতে পারবেন। তৃতীয় যে সেক্টরটি হচ্ছে হোটেল ও রেস্টুরেন্ট। এর মধ্যে যেগুলো থাকছে সেগুলো হচ্ছে ওয়েটার, কিচেন হেল্পার, হাউসকিপিং। এই সেক্টরেও কিন্তু আপনার মালিক বা আপনার অথরিটি যে থাকবে সে কিন্তু বিশ দিনের মধ্যে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করতে পারবে বা আপনাকে ম্যানেজ করে দিতে পারবে। এরপর যে সেক্টরটি থাকছে সেটি হচ্ছে যে পরিবহন সেক্টর, যেমন ড্রাইভার, লজিস্টিক্স হেল্পার। এই সেক্টরেও কিন্তু আপনার মালিক আপনার জন্য বিশ দিনের মধ্যেই একটি ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দিতে পারবে। এরপর হচ্ছে IT এবং সফটওয়্যার সেক্টর। এই IT এবং সফটওয়্যার সেক্টরের মধ্যে কি কি থাকছে?
Software engineer, cyber security specialist. এখন আপনারা এই যে নিচের যে বিষয়টি দেখছেন সেটি হচ্ছে IT software এবং সাইবার সিকিউরিটি স্পেশা। এটি কিন্তু একদম হাই প্রোফাইল যারা তাদের জন্য এই সেক্টরটি। আর উপরের যারা যে তিনটি বা চারটি সেক্টরের কথা আপনাদেরকে বললাম সেগুলো কিন্তু মোটামুটি পড়াশোনা জানলেও চলবে, না জানলেও চল। যেমন কনস্ট্রাকশন ওয়ার্কার, এটাতে আপনার পড়াশোনা লাগবে না। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এগুলোতে আপনার শুধু কাজ জানা থাকলেই হবে। ফার্ম ওয়ার্কার, ফ্রুইট পিকার, এগুলাতে আপনাদের শুধু কাজ জানলেই হবে। এরপর হচ্ছে হোটেল ও রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই সেক্টরে কিন্তু কাজ করতে হলে আপনাকে মিনিমাম কিছু পড়াশোনা জানতে হবে, তা না হলে আপনি এখানে কাজ করতে পারবেন না। এখন আমি আপনাদেরকে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে যে এই যে আপনি আবেদন করবেন, আপনার যদি নিজের কোনো লোক না থাকে তাহলে আবেদনগুলো আপনি কিভাবে করতে পারেন। আমি এখন আপনাদেরকে কিছু ওয়েবসাইটের লিস্ট দিয়ে দিব যেখান থেকে আপনারা নিজেরা চেষ্টা করে দেখতে পারেন, এবং এখানে চেষ্টা করলে হলে হতেও পারে। আমি আপনাদেরকে বলবো না যে এখানে আপনি চেষ্টা করলেই আপনার হয়ে যাবে, কারণ এটা আপনার নিজের আবেদন করার দক্ষতা এবং আপনি যে কোম্পানিতে চাকরি করতে চান সেই কোম্পানির মালিককে বোঝানোর কতটুকু দক্ষতা বা যোগ্যতা আপনার আছে তার উপরে নির্ভর করে। কারণ আপনাকে বুঝতে হবে যে আমাদের দেশ বাংলাদেশের মতো যে দেশ, সেই দেশেও চাকরির যে কম্পিটিশন, সেখানে europe এর মতো দেশ বা পর্তুগালের মতো একটি দেশে চাকরি কম্পিটিশন কেমন হতে পারে। তো চলুন আমরা জেনে নেই যে কোনো কোনো সাইটে গিয়ে আমরা চাকরির জন্য আবেদন করতে পারি। নেট এমপেক্স, এমপ্রেগো সাপো, Indeed Portugal, LinkedIn Portugal jobs, এগুলোতে কিন্তু আপনি আপনার চাকরির জন্য আবেদন করতে পারেন। লিঙ্কড ইন অনেক নিয়োগকর্তা সরাসরি স্পন্সরশিপ অফার করে, প্রোফাইল আপডেট করে রাখুন। অর্থাৎ আপনি যদি লিঙ্কড ইন এ খোঁজখবর করেন বা লিঙ্কড ইন এ যদি আপনি একটি অ্যাকাউন্ট খোলেন এবং পর্তুগালের যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু চাকরির অফার দিয়ে থাকে এবং সেখানে তারা সরাসরি উল্লেখ করে দেয় যে তাদের কোম্পানিতে কজন লোক লাগবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার নিয়োগকর্তা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সমস্ত দায়ভার সেই নিয়ে আপনার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিবে। আমাদের জন্য যারা আমরা বাংলাদেশি তাদের জন্য সবচাইতে বড় যে সমস্যাটি হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালের আজকে হচ্ছে এপ্রিলের উনত্রিশ তারিখ। এই মুহূর্তে আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে আমাদের দেশে europe এর অনেক কান্ট্রিরই এম্বাসি নাই বা দূতাবাস নাই। সেক্ষেত্রে পর্তুগালেরও কিন্তু আমাদের দেশে দূতাবাস নেই, বাংলাদেশের পর্তুগালের অফিসিয়াল এম্বাসি নেই। তাই আপনাকে আবেদন করতে হবে ভারতের নয়াদিল্লিতে। আমরা যারা পর্তুগালের ওয়ার্ক পারমিট এই মুহূর্তে হাতে পেয়েছি তাদের কিন্তু ইন্ডিয়া ভিসা না পাওয়ার কারণে আমরা অনেকেই এম্বাসি ফেস করতে পারছি না। তাই আপনাকে আমি অবশ্যই সাবধান করে দিতে চাই যে আপনি যদি europe এ যেতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই দেশগুলো বাছাই করতে হবে যে দেশগুলো এখন ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করতে হচ্ছে, কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়া এখন আমাদের দেশ থেকে খুবই কঠিন, ভিসা দিচ্ছে না বললেই চলে। তো চলুন আমরা জেনে নেই যে এই আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কি কি লাগতে পারে। প্রথমেই আমাদের যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে যে বৈধ পাসপোর্ট লাগবে। আমি সবসময় বলে আসছি যে অফিসিয়ালি বলা থাকে কমপক্ষে ছয় মাস মেয়াদি, কিন্তু আপনাদের পাসপোর্টের মেয়াদ যত বেশি থাকে ততই ভালো। মোটামুটি দেড় থেকে দুই বছরের মধ্যে যেন আপনার পাসপোর্টের মেয়াদ থাকে, সেই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে।
চাকরির একটি অফার লেটার থাকতে হবে এবং ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল এসিএফ থাকতে হবে, স্বাস্থ্যবীমা থাকতে হবে, আবাসনের প্রমাণ থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টের কথা বলা থাকে। অফিসিয়ালি ওয়ার্ক পারমিটে সাধারণত ব্যাংক স্টেটমেন্ট লাগে না, তাই আপনারা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো টেনশন করবেন না। এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিনার যে নিয়োগকর্তা তাকে বলুন যেন দ্রুত এসিএফ এর মাধ্যমে আবেদন করে ভিসার জন্য ভারতের ভিএফএস সেন্টারে প্রস্তুত থাকুন। অর্থাৎ আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে তখন আপনার ভারতের যে ভিএফএস আছে সেটাতে যাবার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কোনো এজেন্টের সাথে লেনদেন করার আগে যাচাই করে নেবেন। এই বিষয়ে আমার একটি পরামর্শ আছে, সেটি হচ্ছে যে আপনারা কোনোভাবে europe এ যাবার জন্য কোনো এজেন্সির উপরে প্রথমেই নির্ভর করবেন না। আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি আপনার পরিচিত আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে তাদের মাধ্যমে আপনি europe এ যাবার জন্য চেষ্টা করবেন। যদি নেহাতি আপনার কোনো আত্মীয় স্বজন না থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো এজেন্সির সহায়তা নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার আত্মীয় স্বজন বা পয় পরিচিত যে কেউ পূর্বে যে এজেন্সির মাধ্যমে গিয়েছে সেই এজেন্সির হাত ধরে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করার চেষ্টা করবেন। তাহলে প্রতারণার হাত থেকে একটু হলেও আপনি সাবধানতা অবলম্বন করলেন। এই আর কি, এছাড়া আর কিছু না। তবে আপনাকে এজেন্সি বাছাই করতে অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।